নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে পুরনো দিনের হারিয়ে যাওয়া আলু পটলের রসা। এই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আলুগুলোকে আমি ছাড়িয়ে দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে পটলগুলোকে কিছুটা খোসা সমেত আমি পিস পিস করে ডুমো ডুমো করে কেটেছি। একটা পটলকে আমার দুটো করে হয়েছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে কিছু শুকনো মশলা আমি ভেজে নেব। দেখুন দিয়ে দিলাম গোলমরিচ, এবার দিলাম সাদা জিরে, গোটা জিরে, গোটা ধনে, চারটি মৌরি। এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। এতটা মশলা আমার লাগবে না, কিছুটা মশলা পেস্ট করে আমি রেখে দেবো। ভাজার পর ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার কাটা পটলগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আজকে আমার বোন আর বোনজি এসছে, ওরাও আমার সাথে এই রান্নায় হেল্প করবে। দেখুন আমার সাথে থেকে।
পটল ভাজাতে এবার একটু লবণ দেবো। তারপর পটলগুলো এই যে নেড়ে নিয়ে হালকা হালকা করে ভাজা।
চালিয়ে দিয়েছি। হ্যাঁ,
সামান্য পটলটার মধ্যে হলুদ দেওয়া হলো। আপনাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন কেমন লাগছে, তাহলেই তো আমরা বুঝতে পারবো যে কেমন করছি আমরা। ঠিক আছে, আপনাদের নিজের কাছে যদি কোনো রেসিপি থাকে, আপনারা যদি বলতে চান কমেন্টস করে দেবেন, সেটা আমরা দেখানোর চেষ্টা করব।
পটলগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব সব কটা পটল। এবার আমি একটা থালার ভেতরে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি দিয়ে দেব ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলো ওই একইভাবে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে।
আলুতেও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব।
এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিই। আজকে আমি মাসির বাড়ি চলে এসেছি, মাসিকে একটু হেল্প করব বলে। অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর তার সাথে সাথে আমার আলুগুলো একটু লাল লাল হয়ে যাচ্ছে।
আলুটা গ্যাসে ভাজা হচ্ছে, আমি একটা মশলার পেস্ট করে নেব। এবার দেখুন দিয়ে দিলাম স্কেচারে কুচানো আদা, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, আর দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে জল দিয়ে আমি মশলার পেস্টটাকে ভালো করে গুলে নেব। এদিকে দেখুন আমার আলুগুলো কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আমার বোনজি আলুগুলোকে ভেজে দিল সুন্দর করে। এবার আমি এক থালাটায় তুলে নিচ্ছি। পটলের থালার ভেতরে আমি রেখে দিলাম আলুগুলো। কড়াইতে দেখুন তেল রয়েছে, এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু লাল হয়ে সেন্ট বেরোবে। ফোড়ন হয়ে গেছে, এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম। টমেটোটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। টমেটোটা ভাজা হয়ে গেছে। এরপর আমি পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা গুলে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার ভেতরে যদি অল্প অল্প সামান্য জল দেওয়া হয় আর কষানো হয়, মশলাটা খুব ভালো লাগে। এতে দিয়ে দিলাম 1 চামচ চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে স্বাদ বেড়ে যায়। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের স্টিমটা একদম লোতে রাখতে হবে।
দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই আলুটা দিয়েও আমি 3 থেকে 4 মিনিট কষাবো। দেখুন আলু মশলা সব কষানো হয়ে গেছে, সুন্দর একটা সেন্টও ছাড়ছে। এরপর আমি এতে দিয়ে দেবো গরম জল। অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে পানসাটে হয়ে যাবে। গরম জল দিয়ে আমি, বেশি জল দেওয়া চলবে না, পরিমাণ মতো জল দিলাম, কারণ এটা একটু শুকনো হবে তরকারিটা। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিলাম। এরপর 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পটলটা। পটলটা আগে থেকে দিতে যাবেন না, আগে থেকে পটলটা দিলে একদমই পটলটা নরম হয়ে যাবে আর খেতেও স্বাদ হবে না। আমি শেষে পটলটা দিলাম। পটলটা দিয়েও 2-3 মিনিট হালকা আঁচে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলাটা। প্রথমে যেটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। আর গ্যাসের স্টিমটাকে একদমই লোতে রেখেছি। দেখুন হয়ে গেছে আমার পটলের রসা। এরপর দিয়ে দিলাম 2 চামচ ঘি। নিরামিষ তরকারিতে ঘি দিলে ভালো লাগে। গরম মশলা আমি দিলাম না, যেহেতু আমি ভাজা মশলাটা দিয়েছি গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসটা অফ করে আমি 5 মিনিট এটাকে রেখে দিলাম। 5 মিনিট পর দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি একটা বোলের ভেতর তুলে নিলাম। খেতেও খুব টেস্টি হয় এটা, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ এটা। আপনারা যে কোনো নিরামিষের দিনে এই তরকারিটা করলে দেখবেন খুবই সুস্বাদু হয়, খেতে খুবই ভালো হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।